নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে সেই নিয়ে কিন্তু আপনাদের প্রচুর প্রশ্ন রয়েছে। আপনারা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন SIR কবে শুরু হবে। এছাড়াও পশ্চিমবঙ্গে কি কি কাগজপত্র লাগবে SIR এর জন্য, এই সমস্ত বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নতুন যে আপডেট আসছে সেই অনুযায়ী আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হচ্ছে আচমকাই ধীরে চলো নীতি কমিশনের, নভেম্বরের আগে হচ্ছে না SIR. লোকসভা নির্বাচন কমিশনে কারচুপির পর্দাফাঁস হয়ে গিয়েছে। এবার অগ্নিপরীক্ষা বাংলায়, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম প্রমাণসহ তুলে ধরেছিলেন সেই কারচুপি। ফলে বাংলায় ভোটার তালিকার নিবিড় সংশোধনীয় কাজ শুরুর আগে একেবারে ধীরে চলো নীতিতে নির্বাচন কমিশন। অন্তত আঠাশে অক্টোবরের আগে শুরু হচ্ছে না রাজ্যে SIR, এমনটাই কমিশন সূত্রে ইঙ্গিত। বাংলার শাসক দল তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট দাবি করেছেন, SIR-এ একজনেরও বৈধ ভোটারের নামও বাদ গেলে জনবিস্ফোরণ হবে। সেই সঙ্গে কমিশনের আধিকারিকরাও দাবি করেছেন, এখনও পর্যন্ত বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ এবং নিয়োগের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, মানে এখনও বাকি রয়েছে। পাশাপাশি ভোট কেন্দ্র ভিত্তিক যে ম্যাপিংয়ের কাজ হচ্ছে সেটা শেষ পর্যায়ে এখনও কিন্তু পৌঁছায়নি। অর্থাৎ যে ভোটার ম্যাপিং দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে ভোটার ম্যাপিং সেটাও কিন্তু এখনও শেষ হয়নি। ফলে বর্তমানে অবস্থায় SIR বিজ্ঞপ্তি প্রকাশ করা বাস্তবে সম্ভব নয়। আর তারপরে গোটা দেশে এখন SIR এর প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে থাকলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মেপে পা ফেলতে চাইছে নির্বাচন কমিশন। বাংলার মুখ্যমন্ত্রী অভিযোগ তুলেছেন, SIR এর নামে নির্বাচন কমিশন আদতে এনআরসি বাস্তবায়িত করতে চাইছে। এর পিছনে কাজ করছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা। এমনকি বিহারে বৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার যে খড়গহস্ত হয়েছে শীর্ষ আদালত। তৃণমূল কংগ্রেস নেত্রী প্রথম যে বিষয়টি নিয়ে সরব হয়েছিলেন, হাইকোর্টের পর্যবেক্ষণ কার্যত তাতেই সিলমোহর দিয়েছে। ফলে আরও চাপে কমিশন। তাই এখন আরও সাবধানে পদক্ষেপ নেওয়ার পক্ষপাতী নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের জাতীয় সূচি অনুযায়ী আঠারোই অক্টোবর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত কেন্দ্রীয়ভাবে ছুটি থাকায় ওই সময়ে কোনো নতুন বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা নেই। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর মনে করছে, কমিশন চাইলে আঠেরো অক্টোবরের আগে বিজ্ঞপ্তি জারি করতে পারে, তবে সেক্ষেত্রে ন্যূনতম দশ দিনের প্রক্রিয়াগত সময় দিতে হবে। নির্বাচন কমিশনের এক কর্তা জানিয়েছেন, নভেম্বরের প্রথম সপ্তাহের শেষ দিকে SIR এর বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা বেশি। তার কথায়, SIR এর বিজ্ঞপ্তি প্রকাশ করতে গেলে তার আগে যাবতীয় প্রস্তুতিমূলক কাজ শেষ করা আবশ্যক। বিজ্ঞপ্তি একবার প্রকাশ হয়ে গেলে আর দেরি করা যায় না।
তখন নির্ধারিত সময়ের মধ্যে সেভাবেই যেভাবেই হোক পুরো প্রক্রিয়াটাকে শেষ করতে হয়। তাই নির্বাচন কমিশনের মতে চলতি মাসে শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশেই SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা এক প্রকার নেই। অর্থাৎ যেটা বলা হচ্ছিল প্রথমে যে এই অক্টোবর মাসেই বিজ্ঞপ্তি প্রকাশ হবে, তো সেরকম সম্ভাবনা অনেকটাই কম বলছে। বলা হচ্ছে যে নভেম্বরের প্রথমের দিকে কিন্তু নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে, কারণ যেহেতু এই অক্টোবরে এখন এবার ছুটি আরে রয়েছে, দীপাবলি আরে রয়েছে, সেই কারণে। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কাগজ লাগতে পারে সেই বিষয়টা একটু আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন, তো আপনারা SIR এর যে সময়সূচি সেটার বিষয়ে তো জানলেন, এবার নথি নিয়ে জানুন কাদের কি কাগজপত্র লাগবে। তো SIR যখন হবে তখন কিন্তু তিনটা ক্যাটাগরি থাকবে। একটা হচ্ছে যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে, তাদের জন্য একটা ক্যাটাগরি থাকবে। আরেকটা ক্যাটাগরি থাকবে যে এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে যাদের জন্ম তাদের একটা ক্যাটাগরি থাকবে। আরেকটা ক্যাটাগরি থাকবে দুই বারো দু হাজার চার সালের পরে যাদের জন্ম তাদের একটা ক্যাটাগরি থাকবে। এবার কোন ক্যাটাগরিতে কি কাগজপত্র লাগবে দেখুন, এখানে বলা হচ্ছে এক সাত উনিশশো সাতাশির আগে এবং দু হাজার দুই তালিকায় নাম আছে। এর মানে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে কোন ভোটার তালিকাকে মান্যতা দেওয়া হয়েছে না, দু হাজার দুই সালের ভোটার তালিকাকে মান্যতা দেওয়া হয়েছে। মান্যতা মানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে বর্তমানে SIR এর জন্য আপনাকে কোনো কাগজই কিন্তু দিতে হবে না, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়েছে এবং এখন আপনি দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নামও রয়েছে, তাহলে আপনাকে কি কাগজ দিতে হবে? এখানে বলা হচ্ছে যে শুধু নিজের নাম সহ দু হাজার দুই ভোটার লিস্টের জেরক্স। এর মানে হচ্ছে আপনাকে যখন SIR করতে আসবে, আপনার বাড়িতে বিএলও যখন আসবে, যে ফর্ম দেবে সেই ফর্মটা পূরণ করে দিয়ে দিবেন এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেখানে আপনার নাম রয়েছে যেই পেজটায়, সেই পেজটার জেরক্স আপনাকে জমা দিতে বলছে, ঠিক আছে। যেই পেজটায় আপনার নাম রয়েছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে সেই পেজটা জেরক্স। আর তাছাড়া অন্য কোনো আদার্স ডকুমেন্টস আপনাদেরকে দিতে বলছে না। হ্যাঁ, জন্ম প্রমাণপত্র বলুন, পাসপোর্ট বলুন, হ্যাঁ, কোনো ডকুমেন্টসই আপনাকে দিতে বলছে না, কারণ আপনার নামটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাই, ঠিক আছে। এবার দেখুন, আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে, কিন্তু আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে দেখছেন আপনার নামটা নেই সেখানে। তাহলে কি বলছে না, নিজের নির্ধারিত একটি ডকুমেন্ট। কি ডকুমেন্ট না, আপনার জন্ম তারিখের প্রমাণ করে বা বাসস্থানকে প্রমাণ করে, হ্যাঁ, জন্ম কোথায় হয়েছে সেরকম প্রমাণ করে যে এগারোটি ডকুমেন্টসের লিস্ট প্রকাশিত করা হয়েছিল, সেই এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। কি কি সেই এগারোটি ডকুমেন্টস আমি একটু পরে ভিডিও শেষের দিকে দেখাবো, তাই ভিডিওটা অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে কি না, এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে যদি আপনার দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম না থেকে থাকে এবং এক সাত উনিশশো সাতাশি সালের আগে যদি জন্ম হয়। তারপরে এবার আসি এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে নিজের একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে, বারোটি এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিজের দিতে হবে এবং বাবা অথবা মায়েরও যে কোনো একজন, বাবা অথবা মা যে কোনো একজনের একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে যে এগারোটি ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে তার মধ্য থেকে, ঠিক আছে। এবার বলা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে বা যে কোনো একজনের নাম বাবা মায়ের মধ্যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে কি করবেন? তাহলে বলা হচ্ছে নিজের আপনাকে বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হচ্ছে এবং বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের যেহেতু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে বলা হচ্ছে যে যেই পেজটাই বাবা বা মায়ের ভোটার লিস্টে নাম রয়েছে দু হাজার দুই সালের, সেই পেজটার জেরক্স দিয়ে দেবেন, বাবা মায়ের আদার্স কোনো ডকুমেন্টস দিতে হবে না, ঠিক আছে। তার মানে যারই দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকবে তাকে কিন্তু ওই এগারোটির মধ্যে কোনো কাগজই দিতে হচ্ছে না, সেটা আপনার বাবা মায়ের ক্ষেত্রেও হতে পারে বা আপনার ক্ষেত্রেও হতে পারে। এবার বলেছে দুই বারো দু হাজার চার সালের পরে যদি আপনার জন্ম হয় তাহলে কি ডকুমেন্টস দিতে হবে, কাদের কাদের ডকুমেন্টস দিতে হবে। এখানে বলা হচ্ছে আপনার নিজের ডকুমেন্টস দিতে হবে এগারোটির মধ্যে একটা, বাবারও দিতে হবে এগারোটির মধ্যে একটা, মায়েরও দিতে হবে এগারোটির মধ্যে একটা, ঠিক আছে। এবার দেখা গেল বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে বাবার এগারোটির মধ্যে একটা দিতে হচ্ছে না, শুধুমাত্র যেই পেজে দু হাজার দুই সালের ভোটার লিস্টের যেই পেজে বাবার নামটা রয়েছে সেই পেজটা জেরক্স দিয়ে দিবেন। তারপর বলেছে মা, মায়েরও দেখা যাচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে মায়েরও কোনো এগারোটির মধ্যে কোনো কাগজ দিতে হবে না, শুধুমাত্র যেই পেজে নাম রয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেই পেজটা জেরক্স দিলেই হবে। আর যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে বাবা মায়ের তাদেরও কিন্তু এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। এবার যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হচ্ছে সেই এগারোটি ডকুমেন্টস কী কী, তার মধ্যে থেকে তো যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। সেই এগারোটি ডকুমেন্টস নিয়ে এবার আপনাদেরকে আলোচনা করছি। দেখুন, প্রথমেই এক নম্বরে বলা হচ্ছে যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পিএসইউ নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ। এই ধরনের কোনো যদি কাগজ থেকে থাকে, পেনশনের কাগজ বা আপনি কর্মচারী ছিলেন তার কোনো কাগজ আপনার কাছে রয়েছে রাজ্য বা কেন্দ্র সরকারের, সেই ধরনের কাগজ আপনি SIR এর জন্য ব্যবহার করতে পারেন। তারপর দু নম্বরে বলেছে এক সাত উনিশশো সাতাশি সালের আগে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র। তো এর আগে যদি আপনার কোনো ব্যাংকের বা পোস্ট অফিসের কোনো কাগজ বা এলআইসির কোনো কাগজ বা রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো পরিচয়পত্র যদি আপনার থেকে থাকে সেটাও আপনি দিতে পারেন। তিন নম্বরে বলেছে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা জন্ম সনদ, মানে জন্ম সার্টিফিকেট, আপনার জন্ম সার্টিফিকেট থেকে থাকলে সেটাও আপনি দিতে পারেন।
তারপর চার নম্বরে বলেছে পাসপোর্ট, আপনার পাসপোর্ট থাকলে সেটাও আপনি দিতে পারেন। পাঁচ নম্বরে বলেছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন অথবা শিক্ষাগত সার্টিফিকেট। এর মানে হচ্ছে আপনি এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, হ্যাঁ, তো গ্র্যাজুয়েশন পাস, আপনাদের যে পাস সার্টিফিকেট রয়েছে সেটা আপনি দিতে পারেন, মার্কশিট দিতে পারেন, রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে পারেন, অ্যাডমিট কার্ড দিতে পারেন। তো আপনার কাছে ওই বিশ্ববিদ্যালয় বা বোর্ডের যে সার্টিফিকেট রয়েছে বা শিক্ষাগত যোগ্যতার যে কাগজ রয়েছে সেগুলো আপনি দিতে পারেন। ছয় নম্বরে বলেছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, মানে হচ্ছে যেটা হচ্ছে এসডিও থেকে যে রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয় স্থায়ী বসবাসের শংসাপত্র, সেটাও আপনি কিন্তু দিতে পারেন। এইটা কিভাবে বানাতে হয় আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে অনলাইন আবেদনের পদ্ধতি, তো চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। সাত নম্বরে বলেছে বন অধিকার সার্টিফিকেট, অর্থাৎ বন বিভাগ থেকে অনেককে পাট্টা দেওয়া হয়ে থাকে, তো সেই পাট্টার কাগজ আপনার থেকে থাকলে সেটাও আপনি জমা করতে পারেন। তারপর O B C, S C, S T caste certificate আপনার থাকলে সেটাও আপনি SIR এর জন্য ব্যবহার করতে পারেন। নয় নম্বরে বলেছে ভারতীয় নাগরিক পঞ্জি, তো এটা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি সেটাও দিতে পারেন। এছাড়াও রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট আপনার থাকলে এটাও আপনি জমা করতে পারেন। এছাড়াও সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট যদি আপনি পান, জমি বাড়ি যদি কোনো পেয়ে থাকেন রাজ্য সরকারের তরফ থেকে বা সরকারের তরফ থেকে, সেই কাগজও আপনি কিন্তু দিতে পারেন। আর এটা হচ্ছে এগারোটি ডকুমেন্টসের কথা। এবার সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়েছিল যে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে যুক্ত করতে হবে। তো আমাদের পশ্চিমবঙ্গে যখন বিজ্ঞপ্তি দেবে তখন যদি আধার কার্ডকে মান্যতা দেওয়া হয় তখন কিন্তু বারো নম্বর ডকুমেন্টস হিসাবে এইভাবে আধার কার্ডের নামটা আপনি দেখতে পারবেন। এবার আধার কার্ড দিয়ে যদি আপনি SIR করেন সেক্ষেত্রেও অনেক নিয়ম রয়েছে। আধার কার্ড দিলে আপনি আধার কার্ডটা যাচাই করবে, আধার কার্ডটা কবে তৈরি করা হয়েছে, কোন বেসিসে তৈরি করা হয়েছে, এগুলো সব যাচাই করবে। আধার কার্ডের বৈধতা নিয়ে সমস্ত কিছু চেক করবে, জাল আধার কার্ডটা তো নয়, এভাবে কিন্তু সমস্ত কিছু চেক করা হবে। এছাড়াও আরেকটা জিনিস বলা হয়েছিল, নির্বাচন কমিশন যখন আমাদের রাজ্যে এসেছিল প্রতিনিধি দল, তারাও বলেছিল যে এই আধার কার্ড দিয়ে যদি SIR আপনি করেন, এই আধার কার্ডের সঙ্গে এই উপরের যে এগারোটি কাগজ বললাম এর যে কোনো একটার কিন্তু লিঙ্ক থাকতে হবে। লিঙ্ক যদি না থাকে তাহলে আধার কার্ড দিয়েও কিন্তু SIR আপনি করতে পারবেন না, ঠিক আছে? কারণ আধার কার্ড দিলে অনেক কিছু কিন্তু যাচাই করা হবে, বা আধার কার্ডের সঙ্গে উপরের এগারোটির মধ্যে যে কোনো একটা কাগজের লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনি SIR করতে পারবেন, ঠিক আছে? তবে বিজ্ঞপ্তি যতদিন না জারি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে আধার কার্ডটা থাকবে কি থাকবে না সেই নিয়ে কনফার্ম বলতে পারবে না। তবুও নির্বাচন কমিশন বলেছিল যে আধার কার্ডের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী চলবে, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী চলবে। তো সবে সুপ্রিম কোর্ট বলেছিল বারো নম্বর ডকুমেন্টস হিসেবে আধার কার্ডকে বিহারের ক্ষেত্রে রাখতে বলা হয়েছিল। তবে আমাদের পশ্চিমবঙ্গে যখন বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখনই আমরা বিষয়টা জানতে পারবো।
তো আপনারা কি চান অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা উপরের যে এগারোটি কাগজের বললাম, এই কাগজের মধ্যে যে কোনো একটা কাগজ আপনারা রেডি করে রাখবেন, যখন SIR শুরু হবে তখন কিন্তু আপনাদের কাজে লাগবে। আর যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তো এই এগারোটি কাগজের মধ্যে কোনো কাগজই লাগছে না। আর আপনার বাবা মায়ের নামও যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে এই এগারোটির মধ্যে বাবা মায়েরও কোনো কিন্তু কাগজ লাগছে না। আশা করি আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি। এই নিয়ে পরবর্তী সময়ে যা যা আপডেট আসবে, অফিসিয়াল বিজ্ঞপ্তি আসবে, সমস্ত কিছু আমরা আপনাদেরকে জানাতে থাকবো। তো চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে ভিডিওটিকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।